হ্যালো ফ্রেন্ড, welcome my চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বিপদ কারোর বলে কয়ে আসে না, আর কখন বিপদ আসে কেউ বলতেও পারে না তো কোন মুহূর্তে কার বিপদ আছে। তবুও মানুষ সাবধানে চলাফেরা করে যাতে নিজের সেফটি নিজের কাছে থাকে। তো আমার আজকের আমার সঙ্গে আমার সোনামার সঙ্গে সেই রকম একটা বিপদ ঘটে গেল। তো সোনামার স্কুল থেকে ফোন এসেছে যে সানামের সানাম পড়ে গেছে, ছুটে এসো। তো আমার আর জান নেই, আমি যেন মনে হয় ওখানে আর নেই, মানে আমার এমন হয়েছে অবস্থা। তো আমি স্কুলে গেলাম ছুটে ছুটে, স্কুলে গিয়ে সোনামাকে গিয়ে দেখছি ও বেঞ্চ ওর হাতের ওপর পড়েছে, হাত ফুলে একদম অন্যরকম হয়ে গেছে একদম। তো হসপিটালে নিয়ে আসলাম ছুটে ছুটে কোলে করে। তো হসপিটালে নিয়ে আসলে ওরা আগে বলছে এক্স রে করতে হবে, তারপরে ওষুধ লিখবো। তো এখানে এক্স রে করালো, তো এক্স রে করিয়ে দশ মিনিট পরে এক্স রে রিপোর্টও দিয়ে দিল। আর হসপিটালে এখানে এক্স রে ফ্রি, আর এক্স রে কেন অল এখানে যা কিছু টেস্ট বাগারা যা কিছু করাবে সব ফ্রি এখানে পাহাড়ি হসপিটাল। বাট এখানকার আধার কার্ড বা রেশন কার্ডে প্রুফ থাকা দরকার, আমাদের তো এখানকার কিছুই নেই এখানকার ডিস্ট্রিক্টের। তো সেই জন্য এখানে আশি টাকা নিল, সোনামার হাতের এক্স রে করিয়েছে, আর না হলে এটা নিতই না, ফ্রি হতো। তো এখানে তার একটু পরে রিপোর্টও দিয়ে দিয়েছে। আর সোনামা এখানে বসে আছে। আর আমার আর মানে কি বলবো, এত মন খারাপ ছিল সেই দিনে, সেই জন্য আমি আর ভয়েসে ভিডিও করিনি। তো আজকের আমি দুদিন পরে এই মানে ভিডিওটার ভয়েস দিচ্ছি। তো এত মন খারাপ ছিল কি বলবো। তো হসপিটালে হয় না, একবার এখানে একবার ওখানে, একবার এটাও আমার ডক্টর দেখিয়ে আসছি এই বিল্ডিংয়ে, তখন বলছে আবার ওখানে যাও, আবার ওখান থেকে নিয়ে আবার রিপোর্ট করে এখানে আনছি, আবার এখানে নিয়ে এসো। তো এই রকম হচ্ছে, ওটা করে দেখিয়ে চলে এলাম। তো ওষুধ লিখে দিয়েছে, ওষুধ নিইনি। আর আমি বলেছিলাম যে কোনো জেল বা কোনো ক্রিম দাও, তো বলছে কোনো ক্রিম জেল এগুলো হয় না, আর ওর কোনো মানে কোনো কিছু হয়নি, আঙুলের হাড় বা কোনো কিছু ক্ষতি হয়নি, শুধু মাংসপেশি ফুলেছে। তো সেই জন্য বললো ও ভালো হয়ে যাবে। তো এরা এখানে কি হয়, পড়ে গেলে পানি টানি দেয় না, তো সেই জন্য মনে হয় একটু বেশি ফুলে গেছিলো। তো যন্ত্রণাও হয়নি, কী কারণে মানে কি ব্যথা ফুললে তো যেটা হয় ব্যথা হয়ে আছে প্রচুর, ও হাতটা মুড়তে পারছে না। তো সেই জন্য আমি আর ওষুধ দিইনি, ও সিরাপ দিচ্ছিলো, তো সিরাপটা আমি নিইনি। আমি জানি ঘরে জেল আছে, আমি জেলটা লাগিয়ে দেবো আর গরম সেঁক দেবো, ও ভালো হয়ে যাবে। আর ওই ফোলার জন্য ওর কোনো যন্ত্রণা হয়নি যেহেতু, তা সিরাপ নিয়ে কী হবে, সেই জন্য আমি চলে এসেছি। আর আসছি আর ভাবছি যে এখানকার ডক্টররা কেমন, একদমই তফাৎ আমাদের কলকাতার দিকে ডক্টর আর এখানকার তো ডক্টরের পুরোটা আলাদা। তো বলছি এখানে বাচ্চাদের কোনো জেল লাগানোই যায় না এখানে, মানে আমাদের কিন্তু ওদিকে বলো পড়ে গেলে কোনো জায়গায় চোট না লাগে বাচ্চাদের, সে জায়গা নীল না হয়ে পড়ে হয় বা সে জায়গায় রক্ত না জমে, তার জন্য একটা জেল পাওয়া যায় বাচ্চাদের স্পেশাল করে, সেই জেলটা লাগালে পড়ে টড়ে গেলে সেই জায়গা লাগিয়ে দিলে আর সেটা কিছুই হয় না, ফোলেও না, ব্যথাটাও কমে যায়। কিন্তু এখানে বলছে না ওরকম কোনো কিছু নেই, আর ওরকম জেলও দেওয়াই যায় না, বাচ্চাদের হাড়ে প্রবলেম হবে, কেমন ডক্টর জানি না। তো এখানে চলে আসছি, তো রুমের কাছাকাছি আমাদের যেখানে বাচ্চারা সব খেলে, তো সেখানে দেখছি অনেকগুলো বা কুত্তার বাচ্চা, দেখুন।
কুত্তার বাচ্চাগুলো এত সুন্দর লাগছিল, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আর সোনামা দেখে খুব খুশি হয়ে গেছে। তার আগে শাকিরের কাছে কাঁদছিল ও, ও শাকিরকে বলছিল যে এরম এরকমভাবে পড়ে গেছি, এরকম লাগছিল, তো সেইগুলো বলছিল আর কাঁদছিল। তো কুত্তার বাচ্চাগুলো দেখে খুশি হয়ে গেছে। তো দেখুন আর ভাবুন, একটা মার নটা বাচ্চা হয়েছে, এখানে নটা কুত্তার বাচ্চা আছে। তো ঠান্ডায় বাঁচবে কি কোনো ঠিক নেই, যতটা সম্ভব অর্ধেক তো মরে যাবে, আর যারা জীবনের সঙ্গে লড়াই করে বাঁচবে তারাই জিতবে। তো এই ঠান্ডার সময় বেশিরভাগটা বাচ্চাটা হয় না, বাচ্চাগুলো এইখানে কুত্তার বাচ্চাগুলো মরে যায়, কারণ এতটা ঠান্ডা, রাতে দুই তিন, আর মাঝে মাঝে যখন বৃষ্টি হয় তখন জিরো হয়ে যায়, তো টেম্পারেচার নিতে পারে না ছোটো ছোটো বাচ্চারা, তো অনেক সময় মরে যায় ডেকে ডেকে। কারণ আমাদের এই ছাদের দোতলায় একবার হয়েছিল পনেরোটার মতো, আমি মরে গেলে ফেলে ফেলে দিয়ে আসতাম, তো সব মরে গেছিলো ঠান্ডায় রাতের বেলা। যতই কাঁথা বা কোনো বস্তা টস্তা সব ইয়ে করে দাও, তারপরেও বাচ্চাগুলো প্রচুর ঠান্ডা লাগে, মরে যায়। তো জানি না বাঁচবে কি না, তাও ওরা ফাঁকা জায়গায় আছে। তো এখানে দুটো বাজতে দশ মিনিট বাকি আছে, তো রুমে পৌঁছে গেলাম আর দেখছি এই সোনামা বলছে মা এটা ভূত, স্কেলেটন, সানাম যেটা দেখে কার্টুনে সেইগুলো বলছিল। তো সোনামার এখানে ডাল আর বিট ভাজা ভাত নিয়ে এসেছি, বলি খাইয়ে দিই। তো খাওয়ানো হয়ে গেছে। তারপরে খাওয়ানোর পরে বলছে মা ঠান্ডা লাগছে, তো বলি রোদে চলো। তো রোদে গিয়ে ভাবছে চুলটা চোখে যাচ্ছে, সামনের চুলগুলো যেন চোখের মধ্যে ঢুকছে, তো ওই জন্য ভাবলাম সামনে একটুখানি কেটে দিই। তো যেহেতু চুল এখন ওর বাড়াচ্ছি, পিছনের চুল ওকে বড় করব, তো বড় ছিল, বেবি কাট করা ছিল। তো যখন দেশে গিয়েছিলাম, দেশে এত গরম এত গরম, বেবি কাট তো মানে কি কেটে মিলিটারি কাট হয়ে গেছিলো। তো এখন ফিরে বাড়ছে, তো পিছনের চুল এখন বেশি বাড়েনি যেহেতু মিলিটারি কেটেছিল, তো এখন সামনের চুলটা বাড়ছে, তো সামনের চুলটা যাতে চোখে না আসে সেই জন্য আমি কেটে একটু গোল করে কেটে দিচ্ছি। তো আন্টিরা পাশে যে আন্টিটা পাশে যে আন্টি আছে ওনার কাছ থেকে একটা কাঁচি নিয়েছিলাম, তো সেই আন্টিটার সে আন্টিটার কাঁচিতে ভালো ধার নেই, সেই জন্য মানে আন্টিটার কাঁচিতে আমি আবার রেখে দিলাম, কারণ ধার নেই, ভালো কাটছিল না। আমার সেই চুটকো কাঁচি থেকেই আমার কাটতে হলো, কারণ অন্য কিছু আর মানে কাটছেই না। আবার একটু ছাদে দোতলায় গেল, বললো মা আমি একটু খেলি আর তুমি একটু বসো। তো দোতলায় প্রচুর হাওয়া চলছিল, রোদ থাকলে কি হবে, এত হাওয়ার এত ঠান্ডা। আর আমি এই আন্টির সঙ্গে ওই পড়ে গেছে কীভাবে সেই বিষয় নিয়ে গল্প করছিলাম, আর আমার মনটাও খুব ভালো ছিল না, কারণ সোনামা পড়ে গেছে, ওর এখনও হাতটা ফুলে আছে, তারপর ও বাঁ হাতে খেলে যাচ্ছিলো। তো খাওয়া খেলার পরে ছাদ থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে বলছে মা আমি হ্যান্ড ওয়াশ করে নিই, তো হ্যান্ড ওয়াশ করছে। আর এত ঠান্ডা পানি, তারপরেও কী করেও হাত ঠান্ডা পানিতে লাগাচ্ছে জানি না। আমি বলছি তোমাকে গরম পানি করে দিই, বলছে না আমি ঠান্ডা পানিই হাত ধুয়ে নেব। তো এখানে দেখুন কালকের আটা নিয়ে খেলছিল, সেই আটাটা এখনও ভালো আছে। কালকের রাতে আটাটা গুলে ও নিয়ে খেলে মাঝে মাঝে, তো সেই আটাটা রেখে দিয়েছিল, এখন আটাটা আমি শুয়ে দেখছি ভালোই আছে। তো এখানে দুদিন ভালো থাকে আটা, মানে কি মেখে রাখলে।
তো তারপরে ধোয়া হয়ে গেল। তারপর আমি ভাবলাম এবারে সোনামাকে হাতটা গরম করে দিই, যেহেতু ও হ্যান্ড ওয়াশ করেছে আর নিজেও একটু গরম হয়ে যায়। আর যেহেতু বিকাল হয়ে গেছে, ঠান্ডাটা আরও একটু বাড়ছে। যখন রোদ থাকে দুপুরবেলা তখন একটু ঠান্ডাটা কম হয়, আর যখন বিকাল হয়ে যায় আরও ঠান্ডা মানে বাড়ে। তো দেখুন মোজা পরে আছি, তারপরও খুব ঠান্ডা লাগছিল। তো সোনামাকে ডাকছি যে তুমি চলে এসো, তোমার হাতটা আমি গরম করে দেবো। আর তারপরেও আসছেই না। আর এখানে মোজাটা আমি দেখাচ্ছি যে কতটা মোজা মোটা। এই ছটায় পাঁচ বাজে, তো খিদে পেয়ে গেল। সোনামা এখানে বসে বসে আটাটা নিয়ে খেলছে, আর আমি ভাবছি কিছু তৈরি করি। তো এখানে সোনামা আর সোনামার পাপা সবার জন্য পকোড়া বানাচ্ছি, পাহাড়ি পকোড়া, স্পেশাল পকোড়া, পকোড়া আলু আর পেঁয়াজ। তো মা তখন ফোন করেছিল সেই টাইমে, তো বলছে আলু দিয়ে কেন পকোড়া বানাস, আলু খাওয়া ভালো নয়। তো আমি বলছি মা কী করবো, ঠান্ডায় কাঁপ আসছে, তো ভাবলাম একটু পকোড়া বানাই। তো আলু আর পেঁয়াজ দিয়ে এখানে পাহাড়ি বানাই। এই পকোড়াটা আমি এখানেই শিখেছি। তো আমাদের ওদিকে কি হয়, পেঁয়াজ কেটে পেঁয়াজি করে, আর আলু নিয়ে আলুর চপ করে, আলু মানে আলু ভাজা করে। আর এটা এরকম পেঁয়াজ আর আলু একসঙ্গে এরকমভাবে কেটে আর বেসন দিয়ে মশলা দিয়ে আর এরকমভাবে ভাজি, কিন্তু খেতে দারুণ লাগে। তো আজকের ভিডিওটা এই এই পর্যন্ত, টাটা, দেখা হবে নেক্সট একটা নিউ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।